ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা প্রাকৃতিক ভূগোল থেকে একটি ক্লাস করব। আমাদের আজকের আলোচ্য বিষয় নদীর ক্ষয়কার্যে ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। পুরো ক্লাসটা আমরা করব এবং ক্লাসের শেষে কতগুলো এমসিকিউ আলোচনা করব, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। নদীর কার্যের ফলে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেসব সম্পর্কে তোমাদের সমস্ত ডাউট দূর হয়ে যাবে। তো চলো আজকে ক্লাসটি শুরু করি। নদীর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো জানার আগে আমরা নদীর যেসব গতিগুলো রয়েছে সেগুলো একটু জানবো। নদীকে উৎস থেকে মোহনা পর্যন্ত ঢাল এবং কাজের তারতম্য অনুসারে তিন ভাগে ভাগ করা যায়, যথা নদীর উচ্চগতি বা পার্বত্য প্রবাহ, নদীর মধ্যগতি বা সমভূমি প্রবাহ এবং নদীর নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ। এরপর আমরা নদীর সংক্রান্ত কিছু তথ্য এখানে জেনে নেব। তারপর আস্তে আস্তে আমরা নদীর কার্যের ফলে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো জানবো। সেগুলো জানার আগে এটা জানা প্রয়োজন, এই জন্য তোমাদের এটা আগে বলে নিই, ঠিক আছে? প্রথম হচ্ছে নদী অববাহিকা বা রিভার বেসিন। নদী অববাহিকা কোনটি? না, নদী উৎস থেকে ধরো পার্বত্য এখানে সৃষ্টি হচ্ছে, এখান থেকে এসে মোহনা পর্যন্ত নদী এবং নদীর আশেপাশের যে শাখা প্রশাখাগুলো রয়েছে এই পুরো এরিয়াটাকে বলা হয় রিভার বেসিন বা নদী অববাহিকা। নদীর আশেপাশে পুরো এরিয়াগুলো যে এরিয়ার মধ্যে বিস্তৃত রয়েছে পুরো এরিয়াটাকে বলা হয় নদী অববাহিকা, ঠিক আছে? এরপর আসছে ধারণ অববাহিকা বা ক্যাচমেন্ট এরিয়া। নদী তার পার্বত্য অংশে যতটুকু এরিয়া দখল করে আছে এটাকে বলা হয় তার ধারণ অববাহিকা। ও এখানে জলটা ধরে রেখেছে, এই জন্য এটাকে বলা হয় ধারণ অববাহিকা, ঠিক আছে? জল বিভাজিকা বা ওয়াটার সেট। ধরো নদী প্রবাহিত হচ্ছে এরকমভাবে, ঠিক আছে? এখানে এইটি, এই পর্বতটি এবং এই পর্বতটি দুটো পর্বত একে বিভাজন করেছে, অর্থাৎ এটি হচ্ছে ওয়াটার সেট, ঠিক আছে? এখানে যেমন ধরো এইটা একটা পর্বত আছে, এটা একটা পর্বত আছে, এর মাঝে যে জলরাশি যাচ্ছে এটাকে বলা হচ্ছে ওয়াটার সেট। অর্থাৎ দুটি নদী অববাহিকার মধ্যে জল বিভাজনকারী এই উঁচু ভূমিগুলোকে বলা হয় ওয়াটার সেট, ঠিক আছে? নদী উপত্যকা কোনগুলো? এই যে উৎস থেকে মোহনা পর্যন্ত যাচ্ছে, এখানে নদীর পাশে যে ভূমিগুলো রয়েছে, দুপাশে যে ভূমিগুলো রয়েছে এটাকে বলা হচ্ছে উপত্যকা। নদীর পাহাড়গুলোকে বলা হচ্ছে নদীর উপত্যকা, ঠিক আছে? রিভার চ্যানেল বা নদী খাত। নদী খাত কোনটা? এই যে নদী যাচ্ছে, যে রাস্তাটা দিয়ে যাচ্ছে এই এরিয়াটাকে বলা হয়, যে রাস্তাটা যাচ্ছে এই পুরো রাস্তাটাকে বলা হয় নদী খাতের মধ্যে দিয়ে যাচ্ছে, এটাকে বলছে নদী খাত, ঠিক আছে? নির্দিষ্ট গতিপথটাই, নির্দিষ্ট চ্যানেলটাই, এটাই গতিখাত। উৎস, যেখানে নদীর সৃষ্টি হচ্ছে সেখানে উৎস। মোহানা, যেখানে সাগরের সাথে মিলিত হচ্ছে সেটা হচ্ছে মোহানা, নদীর শেষ বিন্দু। দোয়াব, দোয়াব বলা হয় দুটো নদী, একটা নদী এরকমভাবে গেল, একটা নদী এরকমভাবে গেল, ধরো দুটো নদীর মধ্যবর্তী যে এরিয়াটা, এই এরিয়াটাকে বলা হয় দোয়াব। এই এরিয়াটা খুব উর্বর হয়। নদী সঙ্গম, নদী সঙ্গম হচ্ছে ধরো একটা নদী এরকমভাবে এলো, একটা এদিক থেকে এলো, আরও ধরো এদিক থেকে এসে এখানে, এই এরিয়াটাকে বলা হয় নদী সঙ্গম। যেখানে এসে সমস্ত নদীগুলো একসাথে মিলিত হচ্ছে সেটাকে বলা হয় নদী সঙ্গম। আর আদর্শ নদী, এটাও তোমাদের পরীক্ষায় আসে।
যেসব নদীর তিনটি গতি স্পষ্ট থাকে, কি কি গতি বলেছিলাম? উচ্চ গতি পার্বত্য প্রবাহ, মধ্যগতি বা সমভূমি প্রবাহ এবং বদ্বীপ প্রবাহ বা নিম্ন গতি। এই তিনটে গতি যেসব নদীর মধ্যে স্পষ্ট থাকে তাকে বলা হয় আদর্শ নদী। যেমন আমাদের গঙ্গা রয়েছে, ব্রহ্মপুত্র রয়েছে। এরপর আমরা নদীর ক্ষয়কার্যের ফলে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো জানবো। পার্বত্য অঞ্চলে ভূমির ঢাল প্রচুর বেশি থাকে এবং তার ফলে ঢাল বেশি থাকার ফলে সেখানে কি হয়, জলের স্রোতটাও বেশি হবে। এর ফলে সেখানে যত যা পাথর থাকবে, বালি থাকবে, সমস্ত কিছু বয়ে নিয়ে আসবে এবং তার ফলে ক্ষয়কার্যটাই পার্বত্য অঞ্চলে সবচাইতে বেশি হয়। যেহেতু ঢাল বেশি থাকে এই জন্য ক্ষয়কার্যটাই আমাদের পার্বত্য অঞ্চলে বেশি হয়। নদীর দু দু ধরনের কাজ বলেছি, একটা ক্ষয় কাজ, একটা সঞ্চয় কাজ, ঠিক আছে। বহন কার্য আছে কিন্তু সেটা আলাদা। ক্ষয় কার্যটা ঘটে মূলত পার্বত্য প্রবাহে, ঠিক আছে, আর সঞ্চয় কার্যটা ঘটে আমাদের সমভূমি প্রবাহ এবং বদ্বীপ প্রবাহে, ঠিক আছে। তাহলে ক্ষয়কার্যে যেসব ভূমিগুলো গঠিত হয় সেগুলো সমস্তটাই পার্বত্য প্রবাহের মধ্যেই গঠিত হবে, এটা তোমরা মাথায় রাখো, ঠিক আছে। তো প্রথম তোমাদের কি আছে, ভি আকৃতির উপত্যকা। ভি আকৃতির উপত্যকা কখন গঠন হয় দেখো, নদী যখন প্রবাহিত হচ্ছে তখন কি করে, নদী তার নিচে যে শিলাস্তর আছে সেটাকে ক্ষয় করে এবং আশেপাশে যেসব শিলাস্তর রয়েছে সেটাকেও ক্ষয় করবে। এর ফলে নদী যে যাচ্ছে, নদী খাতটা কি হবে, আস্তে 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 ভি আকৃতির উপত্যকা গঠন। এই যে ভি আকৃতির উপত্যকা এখানে গঠন হয়েছে, এগুলো পুরো ক্ষয় হয়েছে। এগুলো কি, এগুলো পার্শ্ব ক্ষয় হয়েছে এবং এই মাঝে ক্ষয়টাকে বলা হয় কি, নদী খাতের ক্ষয়, ঠিক আছে, অবক্ষয়, অবঘর্ষের ফলে ক্ষয়। এই ক্ষয়ের ফলে ভি আকৃতির উপত্যকা গঠন করেছে। এই যে উপত্যকাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভি আকৃতির উপত্যকা, এটা গঙ্গার উচ্চ প্রবাহে দেখতে পাওয়া যায়। এরপর জানবো গিরিখাত এবং ক্যানিয়ন সম্পর্কে। গিরিখাত বা জর্জ আর ক্যানিয়ন। এই যে একটুকে জানলাম ভি আকৃতির উপত্যকা, এই ভি আকৃতির উপত্যকা যদি পার্বত্য অঞ্চলে যেখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় সেখানে কি হয়, প্রচুর পরিমাণে প্রবাহ বাড়বে এবং তার ফলে ভি আকৃতির উপত্যকা আস্তে আস্তে ক্রমশ গভীরে চলে যাবে এবং খাড়া হয়ে যাবে, তখন গিরিখাত গঠন। ভি আকৃতির উপত্যকা যখন গভীরে খাড়া হয়ে যাবে, আবার বেশি ঢুকে যাবে ভিতর দিকে, তখন সেটা হয়ে যাবে গিরিখাত, ঠিক আছে। যেখানে বৃষ্টিবহুল পার্বত্য অঞ্চল, বৃষ্টিহীন শুষ্ক মরু পার্বত্য অঞ্চলে সেখানে কি হয়, সেখানে উপরে তো আর প্রবাহ হবে না, অর্থাৎ পার্শ্বক্ষয়টা হবে না, কিন্তু নদী খাতের যে ক্ষয় সেটা তো হবে। তার ফলে কি হবে, নিচে ক্রমশ ঢুকে গিয়ে একদম আয় আকারে ধারণ করবে। এখানে ছবিটা অতটা যদিও তোমাদের ঠিকঠাক বুঝতে পারছো না, পুরোপুরি আয় আকারের গর্ত হয়ে যাবে, তখন সেটাকে বলা হবে ক্যানিয়ন। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি আমেরিকার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন, ঠিক আছে। যদি আমরা গিরিখাতের কথা বলি, পৃথিবীর গভীরতম গিরিখাত যেটা জলের মধ্যে রয়েছে সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ, ঠিক আছে। আর স্থলভাগের গভীরতম গিরিখাত যদি বলা হয় তাহলে সেটা হবে ইয়ারলুং সাংপো, যেটা স্থলভাগের গভীরতম এবং পৃথিবীর বৃহত্তম গিরিখাত, ঠিক আছে।
তিন নম্বর হচ্ছে মন্থকূপ বা পটহোল। মন্থকূপ এটা পার্বত্য প্রবাহে দেখা যায়। পার্বত্য প্রবাহে কি হয়, যখন প্রচণ্ড গতিবেগের সাথে বয়ে তখন কি হয়, নুড়ি বালি কাকর এগুলো প্রচণ্ড বেগে নিয়ে যায় এবং ঘূর্ণন আকারে এরকম এরকম বয়ে বয়ে নিয়ে যায় প্রচণ্ড আকারে পাথর, সেগুলো যখন নিচে পড়ে তখন এরকম পটহলে গর্তের সৃষ্টি হয়, এটাকে বলা হয় মন্থকূপ বা পটহোল। ঠিক আছে। জলপ্রপাত বা ওয়াটারফল, যখন ঢালটা অসম হয়ে যায়, অর্থাৎ উপরে প্রচুর খাড়া ঢাল থাকে, তখন কি হয়, জলপ্রপাতের সৃষ্টি হয়। ঠিক আছে। এই খাড়ার পরিমাণটা বেশি থাকে তখন সেখানে সেই যে জলের গতিটা হয়, প্রচুর গতিসম্পন্ন জলস্রোত আসে, এটাকে বলা হয় খরস্রোতা। আর এই যে জলটা পড়ছে, পড়ার ফলে নিচে একটা গর্তের সৃষ্টি হয়ে যায়, এই গর্তটাকে বলা হয় প্রপাত কূপ। এগুলি সমস্ত টার্মগুলো মনে রাখবে, এই সমস্তগুলোই নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। খরস্রোত, প্রপাতকূপ, জলপ্রপাত, মন্থকূপ সমস্তগুলোই নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। উদাহরণস্বরূপ যদি আমরা বলি তাহলে ভেনেজুয়েলার সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, আর ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে আমাদের কর্ণাটকের ভারাই নদীর কুঞ্চিকল জলপ্রপাত। পাঁচ নম্বর হচ্ছে শৃঙ্খলিত শৈলশিরা, ইন্টারলকিং স্পার বা আবদ্ধ শৈলশিরা। এটা কীরকম? যখন পার্বত্য প্রবাহে নদী প্রবাহিত হয়, এদিকেও দেখো পর্বত আছে একটা, এখানে একটা পর্বত, ঠিক আছে, এখানে একটা পর্বতের ঢাল, এখানে একটা ঢাল। তাহলে কি হচ্ছে, নদীটা যখন প্রবাহিত হচ্ছে তখন এরকমভাবে বেঁকে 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 প্রবাহিত হচ্ছে। এর ফলে নদীটাকে মনে হয় যে এখান থেকেই প্রবাহিত হচ্ছে, যেন পাহাড়ে আটকে গেছে, আবদ্ধ হয়ে গেছে বা শৃঙ্খল আকারে আসছে। এই জন্য একে শৃঙ্খলিত বা আবদ্ধ শৈলশিরা বলে। ঠিক আছে। এরপর আমরা নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো জানবো। আগে কি বললাম, ক্ষয়কার্য, সেটা হচ্ছে পার্বত্য প্রবাহ। এবার পার্বত্য প্রবাহ শেষ, এরপর নদী নামছে সমভূমিতে। ঠিক আছে, সমভূমিতে নামলে সেখানে হচ্ছে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এই সঞ্চয় কার্যের ফলে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো প্রথমটা তোমরা দেখো। এখানে প্রথমত একটু জেনে রাখো তোমরা, যখন উপত্যকাতে চলছিল নদীটা, যখন পাহাড়ে চলছে, পার্বত্য প্রবাহে যখন চলছিল, তখন তার প্রবাহ কিন্তু দ্রুত ছিল, কারণ ঢালটা প্রচুর ছিল। কিন্তু যখন এটা সমভূমিতে চলে আসবে তখন তার গতিটা কমে যাবে, বহন ক্ষমতা হ্রাস পাবে। এর ফলে কি হবে, পলি সঞ্চয় আস্তে আস্তে হবে এবং সাধারণত যতগুলো ভূমিরূপ গঠিত হবে ওই পলি সঞ্চয় হয়ে হয়ে যাবে। ঠিক আছে, যেমন ধরো এখানে এক নম্বর হচ্ছে পলল শঙ্কু, পলল বেজনী, এলুভিয়াল কোন এবং এলুভিয়াল ফ্যান। যখন সমভূমিতে আসবে তখন এরকম শঙ্কু আকারের এরকম জড়ো হয়ে যাবে, পলি বালি এরকম জড়ো হবে এবং এই যে জড়ো হওয়া এটাকে বলা হয় পলল শঙ্কু। এরপর পলল শঙ্কুটা আস্তে আস্তে বিস্তার লাভ করবে, বিস্তার লাভ করলে এরকম আকার ধারণ করবে। ঠিক আছে, যেটা দেখতে অনেকটা আমাদের যে তাল পাতার পাখা ব্যবহার করি সে পাখার মতো, এই জন্য এটাকে বলা হয় পলল বেজনী। ঠিক আছে, বেজনী কথার অর্থ হচ্ছে পাখা, পলল পলি দ্বারা তৈরি পাখা, সেটা হচ্ছে পলল বেজনী। ঠিক আছে, ভারতের কোশি নদীতে পলল শঙ্কু দেখতে পাওয়া যায়, ঘরঘরা এবং গণ্ডক নদীতে পলল বেজনী দেখতে পাওয়া যায়, এগুলো মনে রাখবে।
দুই নম্বর হচ্ছে মিয়েন্ডার। ঠিক আছে, মিয়েন্ডার কি জিনিস? নদী যখন সমভূমি প্রবাহে যাবে তখন এরকম বেঁকে বেঁকে যায়। কেন বেঁকে বেঁকে যায়? কারণ তার বহন ক্ষমতা কমে যায়, ঢাল অতটা থাকে না, প্লাস তার মধ্যে প্রচুর ভার থাকে, এই জন্য সাপের মতো এঁকে বেঁকে এগিয়ে যায়। এই সাপের মতো এগিয়ে এগিয়ে যাওয়াটাকে এটাকে বলা হয় মিয়েন্ডার। ঠিক আছে, গঙ্গা সমতল অংশের উদাহরণ। আর অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা অক্সবো লেক, এটা হচ্ছে এই যে মিয়েন্ডার গঠন হয়ে গেছে, এঁকে বেঁকে গেছে, মাঝে মধ্যে কি হয়, নদীটা এরকম বহন হয়ে যাচ্ছে, এবারে এই কোণটা কি আস্তে আস্তে ক্ষয় হবে, এটাও যখন এদিকে আসবে তখন এই কোণটাও ক্ষয় হবে, এটা আস্তে আস্তে মিলিয়ে যাবে, মিলিয়ে গিয়ে তখন নদীটা এরকমভাবে প্রবাহিত হবে। ঠিক আছে, আর এটা আলাদা পড়ে যাবে, তখন এই অংশটা কেমন দেখাবে? ঘোড়ার খুরের মতো দেখাবে। যেমন দেখো এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, ঠিক আছে, এগুলো ঘোড়ার খুরের মতো দেখতে, এই জন্য এটাকে বলা হয় অশ্বক্ষুরাকৃতির হ্রদ। যেমন মুর্শিদাবাদের মতিঝিল হচ্ছে একটা অক্সবো লেক। ঠিক আছে, চার নম্বর প্লাবনভূমি ও স্বাভাবিক বাঁধ, ফ্লাড প্লেন এবং ন্যাচারাল লিপ, দুটো জিনিস ভালো করে ছবির মাধ্যমে বুঝো। সাধারণভাবে ধরো এটা নদীটা ওই দিক থেকে আসছে, ঠিক আছে, তাহলে কি হবে, এই নদীটা এরকমভাবে আস্তে আস্তে এগিয়ে যাবে, ঠিক আছে, কিন্তু নদীতে বন্যা দেখা দিল, তখন কি হবে, নদীটা ভরে যাবে পুরো এরিয়াটা। ভরে যাওয়ার ফলে এই যে এই এরিয়াগুলো পরবর্তীকালে যখন বন্যা চলে যাবে তখন কি হবে, এখান থেকে জল কমে যাবে, জল কমে যাওয়ার পর এই এরিয়াগুলোতে পলি জমে থাকবে এবং এইগুলোকে বলা হবে প্লাবনভূমি। এবং এই যে যখন বন্যা হয়েছিল তখন যে পলি বা নুড়ি বালি কাঁকর ছিল সেইগুলো দুই পাড়ে জমা হয়ে গেছিলো, তার ফলে উঁচু অংশ এরকম গঠন হয়ে গেছিলো, এটাকে বলা হয় ন্যাচারাল লিপ বা স্বাভাবিক বাঁধ। স্বাভাবিকভাবে যে বাঁধটা তৈরি হয়েছে সেটাই স্বাভাবিক বাঁধ, আর প্লাবনের ফলে যে ভূমি হয়েছে সেটা হচ্ছে প্লাবনভূমি, যেমন গঙ্গার প্লাবনভূমি। ঠিক আছে, পাঁচ নম্বর নদীচর ও নদী দ্বীপ, রিভার ব্যাংক ও রিভার ডেল্টা, কিছুই নয়। এরপর চলে এসেছি আমরা নিম্ন প্রবাহে। এতক্ষণ চলছিলাম আমরা এই যে প্লাবনভূমি, এগুলো সমভূমি প্রবাহ পর্যন্ত ছিল, এরপর আমরা নদীর নিম্ন প্রবাহে চলে এসেছি। নিম্ন প্রবাহ বা বদ্বীপ প্রবাহে কি হয়, নদীর যে গতি একদম স্লো হয়ে যায় এবং তার বোঝাটা অর্থাৎ নুড়ি বালি কাকর এগুলো বহন ক্ষমতাটা, এর মধ্যে নদীর ভারটা প্রচুর বেড়ে যায়। তার ফলে কি হয়, নদীর চরের সৃষ্টি হয়। নদী চর কি, এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আস্তে আস্তে পলি বালি গড়ে গড়ে এরকম নদী চরের সৃষ্টি হয়, এবং এই নদী চরটা যখন আবার বেশি করে পলি বালি এরকম পড়তে থাকবে তখন এরকম দ্বীপের সৃষ্টি হবে, তখন সেটাকে বলা হয় নদী দ্বীপ। নদীর মধ্যে যে দ্বীপটা থাকে সেটা হচ্ছে নদী দ্বীপ। আর এই যে নদীর মধ্যে যে ছোটোখাটো এরকম পলি জমা স্তর থাকে এটাকে বলা হয় নদী চর। ঠিক আছে, অসম এবং ব্রহ্মপুত্রের নদীর পর যে মাজুলি দ্বীপ সেটা হচ্ছে এশিয়ার বৃহত্তম নদী দ্বীপ। এটাকে ভারতের তথা বিশ্বের বৃহত্তম নদীদ্বীপও বলা হয়। যদিও এর মধ্যে যারা গবেষণা করছেন তারা অনেকে ডাউটে আছেন, কারণ আমাজনের মোহনায় ইলহা দা মারাজো এটাকেও তারা বলে থাকেন বৃহত্তম বলে, ঠিক আছে। কিন্তু এটাকে কেন মানা হয় না? কারণ এটার সাথে সমুদ্রের মিশ্রণ রয়েছে। কথাটা যেহেতু নদীদ্বীপ, তাই এটাকে ইলহা দা মারাজোকে অনেক সময় মানা হয় না। যদি অপশানে তোমাদের ইলহা দা মারাজো থাকে তাহলে সেটাই করতে হবে, যদি অপশানে না থাকে তখন তোমরা এই মাজুলিটাই করবে, ঠিক আছে। ছয় নম্বর বদ্বীপ বা ডেল্টা। বদ্বীপ বা ডেল্টা এটা তোমরা আশা করি জানো, ব আকারের যে দ্বীপ গঠন হয় নদীর মোহনায় এসে নিম্ন প্রবাহে, সেটা হচ্ছে বদ্বীপ। ত্রিভুজাকৃতি যে উর্বর ভূমি সেটা হচ্ছে বদ্বীপ। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ আমাদের ধনুকাকৃতি আকারের বদ্বীপ, এটা এটা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। মিসিসিপি মিসৌরি পাখির পায়ের মতো বদ্বীপ, এগুলো পরীক্ষায় পড়ে। ইতালির তাইবার বদ্বীপ করাতের দাঁতের মতো বদ্বীপ, আর জার্মানির রাইন নদীর বদ্বীপ খাঁড়ীয় বদ্বীপ। আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ক্ষয়কার্য এবং সঞ্চয়কার্য যেসব ভূমিরূপগুলো ছিল, এরপর আমরা এখানে কতগুলো এমসিকিউ নিয়েছি, এমসিকিউগুলো তোমরা দেখে নাও এবং কতগুলো করতে পারছো দেখো। প্রথম প্রশ্ন আছে, গ্র্যান্ড ক্যানিয়ন অবস্থান করছে, সঠিক উত্তর কি হবে? আমি একটু আগে বলেছি গ্র্যান্ড ক্যানিয়ন আছে আমেরিকার কলোরাডো নদীতে, ঠিক আছে। দুই নম্বর, নদীর ক্ষয়কার্য সর্বোচ্চ পর্যায়ে থাকে, ক্ষয়কার্য সবচেয়ে বেশি কোথায় হয়? একটু আগে বলেছি অপশন ডি, ভূমির ঢাল যেখানে বেশি থাকে, অর্থাৎ পার্বত্য প্রবাহে, ঠিক আছে। তিন নম্বর, নিম্নলিখিত কোন নদীটি খাঁড়ি গঠন করে? সঠিক উত্তর কি হবে? অপশন এ, গঙ্গা নদী খাঁড়ি গঠন করে। গঙ্গাতে যে আদিগঙ্গা রয়েছে, আদিগঙ্গা একটি খাঁড়ি, ঠিক আছে। খাঁড়ি কোনগুলো? যেগুলো মোহনার থেকে দেখবে জল ভিতরে গিয়ে, মোহনার থেকে জল গিয়ে নদীর মতো মানে নালার মতো একটা অংশ গঠন করে, সেটাকে বলে খাঁড়ি, যেগুলো মূলত জোয়ার এবং ভাটার উপর নির্ভর করে জলটা। চার নম্বর, নিম্নলিখিত কোন নদীটি গ্রস্তা উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? গ্রস্তা উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়, সঠিক উত্তর হবে অপশন ডি, তাপ্তি। পাঁচ নম্বর, নদীর সর্বাধিক শক্তিশালী ক্ষয়কার্যের উদাহরণ কোনটি? একটু আগে বলেছি সবচেয়ে বেশি শক্তিশালী ক্ষয়কার্য কোথায় হয়? পার্বত্য প্রবাহে। এবং পার্বত্য প্রবাহের ভি আকৃতির উপত্যকার চাইতেও আরও যখন বৃষ্টি বেশি যখন হবে তখন অপশন ই গিরিখাত গঠন হবে, এবং গিরিখাত সবচেয়ে বেশি ক্ষয়কার্য। ছয় নম্বর হচ্ছে নদী উপত্যকা প্রশস্ত হয় যে কারণে, সেটি হবে নদী উপত্যকাগুলো অপশন বি পার্শ্ব ক্ষয় হয়। আশেপাশে যখন ক্ষয় হবে নদী উপত্যকাগুলো কি হবে? নদী এদিক থেকে বয়ে বয়ে আসছে, উপত্যকার ক্ষয় হলে কি হবে? সেগুলোকে বলে পার্শ্ব ক্ষয়, পাশের ক্ষয় হচ্ছে। অবঘর্ষ মানে কি? নদীর নিচে যে ক্ষয়, নদী খাতের ক্ষয়, সেটা অবঘর্ষ ক্ষয়, ঠিক আছে।
সাত নম্বর, মিয়েন্ডার গঠিত হয়, সঠিক উত্তর কি হবে? অপশন বি, নদী দ্বারা মিয়েন্ডার গঠিত হয়, সর্পিল আকার যে বাঁক। আট, দোয়াব কথাটির অর্থ কি? দোয়াব কথাটির অর্থ হচ্ছে অপশন সি, দুটি নদীর মধ্যবর্তী ভূমি। নয় নম্বর, নদী তীরবর্তী অঞ্চলে বন্যার সময় গঠিত স্বল্প উচ্চতার প্রশস্ত ভূমিরূপ কোনটি? স্বল্প উচ্চতার প্রশস্ত ভূমিরূপ কোনটি বন্যার সময়? সঠিক উত্তর কী হবে? একটু আগে বলেছি, অপশন দশ নম্বর, নদীর যৌবন পর্যায়ে নিম্নলিখিত কোনটি বড় ভূমিকা গ্রহণ করে? যৌবন পর্যায়ে বলতে পার্বত্য প্রবাহ এখানে কথা বলা হচ্ছে, তো সবচেয়ে বড় ভূমিকা গ্রহণ করে সেটা হচ্ছে অপশন সি, গভীর উপত্যকা গঠন করে। এগারো নম্বর, অশ্বক্ষুরাকৃতির হ্রদ গঠিত হয় যখন নদী কি হবে? অপশন সি, খুব মৃদু ঢাল বরাবর প্রবাহিত হয়। ঠিক আছে। বারো, নিম্ন প্রবাহে নদীর সর্পিল গতিপথকে কি বলে? একটু আগে বলেছি। তেরো, নদী অববাহিকার সীমা হলো, নদী অববাহিকা একটু আগে বলেছি, এর সীমা কোনটা? অপশন সি, জল বিভাজিকা বা ওয়াটারশেড, একটু আগে বলেছি জল বিভাজিকা বা ওয়াটারশেড। ঠিক আছে। চোদ্দ নম্বর, যে নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে, একটু আগে বললাম সেটা কি? সেটা হচ্ছে অপশন ডি, মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ হচ্ছে পাখির পায়ের মতো। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর ধনুক আকৃতি। পনেরো, ভারতের কোন নদীতে পলল বেজনী দেখতে পাওয়া যায়? একটু আগে এটাও বলেছি, ক্লাস যদি ঠিক করে করেছো তোমরা এগুলো সবই বলতে পারবে। পলল বেজনী দেখতে পাওয়া যায় অপশন বি, ঘরঘরা নদীতে। ষোলো নম্বর, নর্মদা ও তাপ্তি নদীর মধ্যবর্তী জল বিভাজিকা কোনটি? নর্মদা এবং তাপ্তি এর মধ্যবর্তী জল বিভাজিকা হচ্ছে অপশন সি, সাতপুরা পর্বত। ঠিক আছে, তাহলে ষোলোটি এমসিকিউ ছিল। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা পরবর্তীকালে হিমবাহ এবং বায়ুর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো নিয়ে একটা ক্লাস নিয়ে আসবো। সমস্তটাই তোমাদের কমেন্টের উপর নির্ভর করবে। ঠিক আছে, ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে, এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.